এটি হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। এটি বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার ১ নং বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত একটি স্থলবন্দর। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে চারটি দেশের সাথে পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে। সেই চারটি দেশ হচ্ছে বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান। এই স্থলবন্দরটি ১৯৯৭ সালে নির্মিত হয় এবং এটি চালু হয় ২০১১ সালে। ১০ একর জমি জুড়ে এই স্থলবন্দরটি রয়েছে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নে ০ পয়েন্টে অবস্থিত এই স্থলবন্দরটি। এখান থেকেই বাংলাদেশ জাতীয় সংসদের ১ নং আসন শুরু হয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে যতগুলো স্থলবন্দর চালু রয়েছে তার মধ্যে বাংলাবান্ধা সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে। এখান থেকে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ১৬ কিলোমিটার। এছাড়াও ভারতের যে কোনো স্থানে যাতায়াতের সুবিধা রয়েছে। এছাড়াও ভারতের দার্জিলিং শহর ৭৭ কিলোমিটার, নেপাল সীমান্ত ৫৪ কিলোমিটার, ভুটান সীমান্ত ১৩০ কিলোমিটার ও চীন সীমান্ত ২০০ কিলোমিটার দূরে অবস্থিত। এই বাংলাবান্ধা পঞ্চগড় শহর থেকে ৫৩ কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অনেকেই ঘুরতে আসেন।